নমস্কার বন্ধুরা, চন্দনা ভিলেজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি কাঁচা আমের চিনি দিয়ে আচার বানাবো। আপনারা কি কেউ চিনি দিয়ে আচার করে খেয়েছেন? তাহলে কমেন্টে জানাবেন। আমি আজ চিনি দিয়ে আচার বানাবো। আর এই আচার বানানোর জন্য আমি এই মশলাগুলি নিয়েছি। এখানে কালো সর্ষে, মেথি, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তারপরে আর গোলমরিচ নিয়েছি। এগুলিকে আমি শুকনো খোলায় ভেজে নেব। তো কড়া গরম হয়ে গেছে, এগুলো মশলাগুলি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি ভালোভাবে ভেজে নামিয়ে নেব। তো এই দেখুন ভাজছি আমি। তো আরেকটু হবে, একটু লাল হবে, তখন নামিয়ে নেব। মশলাগুলি আমি নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হলে এগুলিকে আমি গুঁড়ো করে নেব। তো আচার করার জন্য আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তো সরিষার তেল দিয়েছি, তার উপরে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কালো সর্ষে, আর কয়েকটা পাঁচফোড়নও দিয়েছি। তো তার উপরে আমি আম দিয়ে দিলাম। আমগুলি আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু নেড়ে নেব, তারপরে লবণ দেব। এখানে আমি 1 কেজি আম নিয়েছি। আমটা আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি এখানে 500 গ্রাম চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর দেখুন বন্ধুরা, একটু জল বেরিয়েছে চিনি দেওয়ার পরে, তা জলটা শুকিয়ে যাবে, তারপরে আচারটা হবে।
আমগুলি খুব টক ছিল, তাই একটু চিনির পরিমাণটা বেশি লেগেছে। আপনারা আপনাদের ইচ্ছা মতন মিষ্টি দেবেন। তো আমার একটু মিষ্টিটা বেশি লেগে গেছে। এখানে আমার আমের আচারটা হয়ে গেছে। তো আমের আচারটা এবার আমি নামিয়ে নেব। এই পাত্রে আমি আমের আচারটা নামিয়ে নিলাম। এবারে আমি যে গুঁড়ো করে মশলা রেখেছিলাম সেই মশলাগুলি ছড়িয়ে দেব। তো মশলাটা একটু বেশি হয়েছে, সবটা দেব না, কিছুটা দেব, অর্ধেকটা। তো এবার নেড়ে চেড়ে আমি আচারটাকে টেস্ট করে দেখব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।